Hello guys, good morning. কটা বাজে ভাই এখন?
বাজে তোর মোবাইলে টাইম দেখা যায় না কেন? না, বারোটা সতেরো।
বারোটা সতেরো। তো আজকে কত তারিখ? চোদ্দো। তো আজকে আমি আবার কতদিন পরে আমি আবার ব্লগিং করছি, মনে হচ্ছে যে না ব্লগিং করবো। তো আমি আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমার পিছনে আছে অয়ন। তো <clears throat> আজকে কী করি না করি সেটা তোমাদের কাছে শেয়ার করবো। তো রেডি ফেডি হয়ে গেছি। তো যাই হোক, একটা ভিডিও তো আমি দুদিন থেকে করি, চেষ্টা করবো আজকে একটা ভিডিও একদিনের মধ্যে করার। তো কী করবো না করবো সেটাই শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে ব্লগিং ভিডিও যা যা করতে লাগে করে দিও। তো চলো দেখতে থাকো। হয়ে গেছে, আমি আমি দিই, আমি দিব না। ওই যে ওই মামাটাকে দাও, ওই মামাটাকে দাও, ওই মামাটাকে দাও।
পিচকারি দিবে না? পিচকারি না।
ফার্স্ট রং তো অদীপ্তই দিল। হ্যাঁ,
হ্যাঁ, আমি একটু দেই, আমি একটু দেই।
চলো পরের দিন ব্লগে তুমিও এসে তাহলে আমার হাই গাইস বলে দাও।
Hi guys.
So finally guys বেরিয়ে পড়লাম হোলি খেলতে। তো আজকে হোলি, অ্যাকচুয়ালি হোলি মানুষ পনেরো তারিখ খেলবে তো নাকি? অ্যাকচুয়ালি পনেরো তারিখই সবাই হোলি খেলবে। তো আজকে হচ্ছে গিয়ে বসন্ত উৎসব আছে আমাদের স্টেডিয়ামে, তো ওখানে যাবো। আরো কি কি করি মানে এখনো কোনো প্ল্যান নেই, কোথায় যাবো কি করবো না করবো কোনো প্ল্যান নেই। অনেকজন ফোন করেছে আসার জন্য, তো সেখানেই যাই। তো বাড়িতে হচ্ছে গিয়ে ঠাকুর প্রণাম টনাম করে, মা কোথায় বা ছিল না হলে মাকেও প্রণাম করতাম। তো বেরিয়ে পড়লাম। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটাতে খুব মজা হবে। তো যাই হোক গাইস, এখানে একটা ঝামেলা হয়ে গেছে।
এই দেখ, যদি যদি আমার কোনো ইচ্ছে না থাকতো তাহলে আমি ওইখান থেকে পালাই আসতাম রে ভাই।
হ্যাঁ বলো বলো। না না,
ওকে ফোন, ওর ফোন নিয়ে দিছে দেখা, ও ফোন নিয়ে দিছে দেখা, ও তার জন্য পালাইছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, কসম সে আমি ওর জন্য পালাইছি।
ও যাই হোক, হ্যাপি বার্থডে ভাই।
Thank you so much.
হ্যাঁ। ও এই দেখো আমাদের ভাইরাল দিক সিগারেট খায়। যাই হোক, কিছু বললাম না। এই আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন? কিছু বলবা তুমি? তুমি সত্যি একটা কথা শোনো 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 না, ওই ওই তোমাকে সেই সুন্দর লাগতেছে।
মোর গার্লফ্রেন্ড।
না না না, তোমাকে সেই সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। দেখবা নেক্সট নেক্সট ব্লগে তুমি এসো। ও আমার গার্লফ্রেন্ডটা কত সুন্দর।
কেমন
তো হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ হ্যালো। তো এইখানে রিকের বার্থডে চলতেছে। তো এইখানে এ আছে, এই যে রিক আছে, আর বাকি এগুলা অডিয়েন্স চিনি না, জানি না, অচেনা লোক, এগুলো অচেনা লোক, কাউকে চিনি না, শুধু একে চিনি আর এই যে একে চিনি। এইখানে এইখানে আছে সুমি বুনু, এইখানে আছে ওর হলো বেস্ট ফ্রেন্ড আর অর্ধেক বয়ফ্রেন্ড, ঠিক আছে। তো এইখানে আছে হলো আমাদের হলো বুনু, মানে রিকের গার্লফ্রেন্ড। এই যে রিক একটু স্মাইল দিতেছে।
আচ্ছা রিক, কেক কি কাটা হবে? হবে না? তুমি কি ড্রিঙ্ক করছো? চোখ মুখ দেখে ওরকম লাগতেছে। কি কেকটা কি কাটবি
না
আচ্ছা তুই কি ওকে কিছু বলবি?
কখন?
ও যে ড্রিঙ্কস করে আসছে, মানে গাড়ি খায় মদ চালাইছে চালাইতেছে।
হ্যাঁ তুই গাড়ি খেয়ে মদ চালাইতেছে, এটা কেমন কথা?
আরে ওইটাই তো মজার ভিডিওতে, যে কোনো ফানি করবি ভালো লাগে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি কেকটা কেকটা কি কাটবে? খাবে তাহলে খাওয়াই দে আমাকে। ও ছাগলামি না রিক, তাড়াতাড়ি কেকটা কাটা, চলে যাবো, অনেক দেরি হয়ে গেছে। কয়টা বাজে?
হ্যাঁ চল না, ওই দাঁড়া, এটা ভিডিও হবে।
ও আগে প্রপোজ করতে হবে, আগে প্রপোজ করতে হবে। হ্যাঁ
ওই কি লাগাইছিস তোরা?
না না, প্রপোজ করতেই হবে, প্রপোজ করতেই হবে।
প্রপোজ করতে হবে, আমি যাই না। আরে বাবা আমাকেও তো করতে দাও, আগে প্রপোজ করতে হবে।
তোর তোর বউ তোকে করবে আর আমাকে কে করবে?
আমাদের এখানে।
আমাকে কে করবে? আমি ঘোরাঘুরি করবো তাহলে হবে।
আচ্ছা ঠিক আছে।
নাই।
এটাই বাস্তব, বাস্তব।
Happy birthday, happy Holi, sorry happy birthday,
happy Holi. কি নাম? রিক কি unknown Rick?
happy birthday Rick.
নাই নেই
আর এই যে আমার বুনু, এই যে ওরা গার্লফ্রেন্ড, জিএফ বিএফ, আমরা সিঙ্গেল।
হ্যাপি বার্থডে.
Happy birthday.
এবার ওই তুই ওকে খাওয়াই দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
চাকু দিয়ে, চাকু দিয়ে খাওয়া, চাকু দিয়ে।
না, আমি কিস করে খাবো, আমি কিস করে খাবো।
কি কি কি?
হ্যাঁ, ওই কিস করে খাবে, কিস করে।
ও ভাই, তাহলে সবার সবার সামনে কি হবে?
না না,
হবে কি হবে?
দেখবে দেখবে
ও রেডি রেডি, দেখবো দেখবো, আমি দেখবো, অডিয়েন্সও দেখবে।
অডিয়েন্স তো দেখবে না, অডিয়েন্স দেখবে তো,
আরে তো কি হয়েছে, ভিডিও তো এদিকেও চলতেছে, ভিডিও তো এদিকেও চলতেছে।
অডিয়েন্স দেখবে, অডিয়েন্স দেখবে, খেলবো না। না অডিয়েন্স দেখবে, খেলবো না। ওই রিক খেলবো না, অডিয়েন্স দেখবে,
আমার সাথে এরকম
এইখানে খাবে।
বেজিতে বেজিতে খাবো না, খাবো না তাহলে।
অডিয়েন্স দেখবে, খেলবো না।
Happy birthday and happy Holi.
না বৌদি হয়, আমার বোন টোন না।
আমার ভাই এটা ঠিক আছে, কারো গার্লফ্রেন্ড হলো ডাইরেক্ট বোন বানাই।
আরে এইটুকু খায় মানুষ ভাই।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ তোমার বান্ধবীর জন্য এগুলো সব। আচ্ছা বাচ্চা আর খাও।
ভিডিও ওই ওই দিকটা কই গেল?
কেক না ওটা।
আমার কপাল কপাল
বৌদিকে একটু লাগাই দে ভাই, বৌদি একটু লাগাই দে। অ্যালার্জি হবে না, কসম সে হবে না। হুম হুম তোমার বান্ধব আরে মুছে দিলা।
ওই মুচ্ছি নাই।
আ ভাই
ও ভাই ছাগলামি না, সিরিয়াসলি।
তুই লাস্ট পর্যন্ত আমাকেই পাইলি।
ও রিক ভাই ফোন আছে। আচ্ছা রিক, ওই ওই রিক, এক সেকেন্ড এক
থেকে নরম আছে। আর আর একবার ছবি তুলবো।
এই আরে আর কি করবো, আরে আর
সেকেন্ড এক সেকেন্ড। ওই রিক, বার্থডে সেলিব্রেশন তো হলো, এবার তাহলে আমাদের পার্টিটা কবে?
পার্টিটা জানে কোয়েল জানে, আমার বউ জানে ভাই।
হ্যাঁ কোয়েল কেন, তুই তুই ইচ্ছা করছিস তুই দিবি?
কি দিব?
না, তোর বউয়ের কথা হবে না, তুই কবে দিবি বল?
হ্যাঁ কবে দিবি বল?
আমি
হুম
হ্যাঁ
আমি আমি যেদিন মারা যাবো তার আগের দিন খাই দেবো।
এইসব ভাই ভালো লাগে না কিন্তু, এইসব ভালো লাগে না কিন্তু।
না, ওই বালের বাচ্চার বাদ দে, তুই মদ ওই যে কবে খাবি সেটা
কি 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 লাগবে?
কবে?
বল।
মদ লাগবে?
হ্যাঁ ওই যে
মদ লাগবে?
হ্যাঁ ও অবশ্যই, আমি কেন একা, সবাই আছে আমার সাথে।
ওই যে ও ও খাবে, মদ খাবে। আর যাই হোক যাই হোক, হ্যাঁ
মদ ड्रिंक करेगा तू?
হ্যাঁ হ্যাঁ,
लौड़े लगा दूंगा मुंह में।
কবে হবে, কবে হবে?
লাউড়া এই যে এসা চলেগা।
হবে হবে হবে, ঠিক আছে।
হ্যাঁ যাই হোক যাই হোক যাই হোক, বল কবে খাবি বল।
ওই ছবি তুলে দে তো।
নাও।
আজ আমি কয়েকদিন তিন চার দিন পরে আসবো।
আচ্ছা ঠিক আছে।
The next day.
ও ভাই এটা কি চুরি করতেছিস ভাই? ও সানু ভাই, এ ভিডিওতে কিন্তু এটা নিতেছি কিন্তু। সরো, happy Holi happy Holi happy Holi. কিন্তু হোলি কই, হোলি কই তো শরীরে হোলি কই কই?
হোলি নাই, হোলি এখন এই যে হোলি, এই যে এই যে
ও যাই হোক, প্রেমারু আজকে হোলিতে এই জায়গার মধ্যে তাও কি ফোনে ব্যস্ত, আবার গালি গালি। ঠিক আছে ভাই, নেক্সট টাইম বলে ব্লগের মধ্যে তুই আসিস। ওই ওই ভাই, ওই আমি নেক্সট ব্লগের মধ্যে শানু করে দিলাম, শানু গালি দিয়ে দিল, তুই কিছু বলবি?
কে কে?
ও কিন্তু গালি দিয়ে দিত ভিডিওতে, এটা কিন্তু চলবে আমার ভিডিওতে। ওই দেখ, ওই শানু, ওই
ওই শানু লেপচা কিন্তু সত্যি ক্যান্সেল।
আরো দূরে যায়।
ও ভাই কই যাবি তোরা?
লেপচাকা।
আমাকে নিয়ে যাবি?
হ্যাঁ
ও আমাকে নিয়ে যাবি?
ওই তাহলে যে সে শানুর বদলে তাহলে সম্ভব।
আমাকে নিবি তোরা তো?
হ্যাঁ এই যে নে ভিডিও কল।
আমার বদলে একজন নিয়ে নে।
তো আজকে আমি গাইস হচ্ছে গিয়ে, এটা জল নাকি রে?
হ্যাঁ কইলেন লোক আগে।
এটার নাম জানি কি?
ভাঙ ভাঙ। আরে না দাদা আরেকজনের কাছে শুনলো।
ভাং ভাং। যাই হোক, তো এটা খাওয়ার পর আমি একদম পুরো ব্লাডে পড়ে থাকবো। ব্লগটা কতক্ষণ করবো আমি জানি না, তো আমি জানি না এটা খারাপ জিনিস না ভালো জিনিস। আমি আমার ব্লগে সবকিছু চলের জন্য আমি শেয়ার করলাম।
না না, ছেলে মেয়েরা সবাই খায়, ছেলে মেয়েরা সবাই খায়।
হ্যাঁ যাই হোক, আমি অনেকটা ব্লগও দেখেছিলাম, তো সবকিছু শেয়ার করবো, যদি পুরো নেশা লাগে তাও শেয়ার করবো। কিছু বলবি তুই?
গাইস দেখুন আপনারা, এই যে আমাদের ইউটিউবার দুই ব্যাগ খাই নেশায় পুরা শেষ। এ সৌম্য ওঠ,
কে রে? কে কে ওই কে রে তুই?
হাসে দেখুন, খালি হাসে, খালি হাসে, হাসে খালি, চিনতেইছে না, চিনতেইছে না আমাদেরকে।
ওই কে তুই? কে কে তুই? কে? আরে না না দাঁড়া দাঁড়া গাইস, নেশা লাগে না, আমি এখনো ঠিক আছি। জাস্ট এটা তোমাদেরকে মজা দেওয়ার জন্য একটু করলাম, ঠিক আছে?
ওই জলের হিসাব সুবিধা আমার হাত ধুইতে লাগবে ভাই।
এখানে ওগুলো ওরকম ভাং টাং বেশি কিছু ছিল না, টুকটাক ছিল, এটা একটু জাস্ট মজা দেওয়ার জন্য।
ওই সময় একটু আইনে দে না জল খাবো
ওদেরকে দেখা, ওদেরকে দেখা।
ওদেরকে দেখুন।
তুই এটা পুরোটা খাই নাই তো আইনে দে।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। আমি জানি ভিডিওটা অনেকটা ছোট হয়েছে, তো এই মাত্র সব আমি এডিট করলাম। এখন তোরা ভাববে যে ভিডিওটা এত ছোটো কেন করলি বা কিছু, আর বাকি ক্লিপগুলো কোথায়, যেহেতু আজকে হোলি, মদ টদ খেয়ে কোথাও শুয়েছিলি এরকমটা কিছুই না গাইস। আমি ভিডিওটা বড় করলে করতে পারতাম, আমি বেশি বড় করলাম না, তার কারণটা তোমরা বড় ভিডিও দেখো না, আর তার মধ্যে এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? তো নেক্সট হোলিতে আরও ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো, তোমরা সাথে থাকলে সবই সম্ভব। তো ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, তো ভিডিওটা তোমরা যদি একটু ভালো লাগে থাকে তো like comment share and subscribe করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। সাপোর্ট তো করছোই না, আর আমি ভিডিওই কোথায় দিচ্ছি, তোমরা সাপোর্ট করো না তো ভিডিও দিয়ে কী লাভ বলো। তো যাই হোক ব্লগিং চ্যানেলটা আমি খুলেছি শখের জন্য, জানি না এই চ্যানেলে আমি কতদূর যাবো। তো বললামই তো ভিডিওটা ভালো লাগে কী করতে হবে করে দিও। তো চলো আর বেশি কথা বাড়াবো না, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ভিডিও আসছে, ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো চলো বাই।